সম্মানিত উপস্থিতি, ট্রান্সজেন্ডার জিনিসটা কি? ট্রান্সজেন্ডার তার মানে হচ্ছে আল্লাহ তাআলা মানুষ বানাইছেন প্রকৃতপক্ষে দুইটি সিস্টেম, একটা হচ্ছে মোজাক্কার ছেলে, আর একটা মুয়ান্নাস মেয়ে। আল্লাহ তাআলা ছেলে মেয়ে ছাড়াও অনেক ক্ষেত্রে উভয় লিঙ্গ দিয়েও আল্লাহ রাব্বুল আলামিন অনেক মানুষকে দুনিয়াতে প্রেরণ করেন, যাদেরকে আমরা সাধারণত উভয় লিঙ্গওয়ালা বলে থাকি, আর গ্রামে সামাজিক ভাষায় আমরা যাদেরকে হিজড়া বলে থাকি। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা যেই মানুষকে যেই গঠন প্রণালী দিয়ে সৃষ্টি করেছেন, যাকে ছেলে বলে ছেলে হিসাবে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, মেয়েকে মেয়ে হিসাবে সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা ছেলেকে ছেলে বানানো এটা তার জন্য কল্যাণকর, নাকি আল্লাহ ছেলে বানালেন আর সে নিজে নিজেকে মেয়ে বানানোর জন্য পাগল পারা? সমাজে ফিতনা চলতেছে। আল্লাহ তাআলা মানুষকে বানালেন ছেলে বলে, পুরুষ লিঙ্গ দিয়ে ছেলে মানুষদেরকে বানালেন, মেয়েদেরকে আল্লাহ রাব্বুল আলামিন স্ত্রী লিঙ্গ দিয়ে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইলেন। বর্তমান সমাজে একটি ফিতনা চলতেছে, ছেলে হওয়া সত্ত্বেও অস্ত্রোপচারের মাধ্যমে, হরমোন প্রতিস্থাপনের মাধ্যমে বর্তমান সমাজে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক ছেলে সে ডাক্তারের কাছে গিয়ে অপারেশনের মাধ্যমে মেয়েতে পরিণত হচ্ছে, মেয়ে বিভিন্নভাবে সে চিকিৎসার মাধ্যমে অপারেশনের মাধ্যমে ছেলেতে পরিণত হচ্ছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এটা সারা বিশ্বের বিভিন্ন রাষ্ট্রের মধ্যে এই হারাম কাজটা বর্তমান চলতেছে। তার মধ্যে বাংলাদেশও বর্তমান সমাজে বর্তমান পরিস্থিতিতে আমাদের এই দেশে অনেকটা ছড়িয়ে পড়েছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তারা এই কাজটাকে তৃতীয় লিঙ্গের পরিচয় দিয়ে, তারা হিজড়ার পরিচয় দিয়ে পরস্পরে তারা সমকামিতার সমাজকে, বর্তমান সমাজকে সমকামিতার সমাজে পরিণত করতে চায়। ছেলে ছেলে তারা যৌনাঙ্গ চারিত করতে চায়, মেয়ে মেয়ে যৌনাঙ্গ চারিতার করতে চায়। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন সমকামিতার কারণে হযরতে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছিলেন। প্রিয় ভাইরা আমার, বর্তমান আমাদের বাংলাদেশের মুসলিম সমাজে যদি আজকে রাষ্ট্রীয়ভাবে কোনো সাহায্য সহযোগিতার মাধ্যমে বর্তমান সমকামিতার পরিবেশটা যদি আমাদের সমাজে ছড়িয়ে পড়ে, আমাদের দেশেও আমাদের সমাজে আল্লাহ তাআলার পক্ষ থেকে আযাব আসতে বেশি দেরি নাই। চিন্না বলেন ঠিক না?
প্রিয় ভাইরা আমার, এই জন্য আমাদেরকে সকলকে ঐক্যবদ্ধভাবে এই সমস্ত হারাম কাজকে প্রতিহত করতে হবে, অন্যায় কাজগুলোকে প্রতিহত করতে হবে। আজকে শিক্ষা, আপনার শিক্ষার মধ্যে, পাঠ্য বইয়ের মধ্যে আপনার এই সমস্ত ট্রান্সজেন্ডার আপনার অপারেশনের মাধ্যমে, হরমোন প্রতিস্থাপনের মাধ্যমে ছেলে মেয়ে হচ্ছে, মেয়ে ছেলে হচ্ছে, এই শিক্ষাটা পর্যন্ত স্কুলের শিক্ষার মধ্যে চলে আসতেছে। তার মানে হচ্ছে আমাদের মুসলিম সমাজকে ধ্বংস করার বিশাল বড় একটি চক্রান্ত চলতেছে। চিল্লা বলেন ঠিক কিনা? অমুসলমান, এখনো যদি তুমি সজাগ না হতে পারো, ভবিষ্যতে বাংলার জমিনে ইসলাম বলে কোনো জিনিস হয়তো নাও থাকতে পারে। তবে সেই বিপদ আসার আগেই সজাগ হয়ে এ সমস্ত বিভিন্ন প্রকার চক্রান্তকে আপনাকে আমাকে সর্বাত্মকভাবে মোকাবেলা করতে হবে। চিল্লা বলেন ঠিক কিনা? প্রয়োজনে এই সমস্ত ইহুদি খ্রিস্টানদের কৃষ্টি কালচারকে প্রতিহত করতে গিয়ে মুসলিম হিসাবে আপনার আমার সন্তানদেরকে মুসলিম সন্তান হিসাবে গড়ে তোলার জন্য ভবিষ্যতে জানা যেন তারা এই সমস্ত লাওয়াতের আর এই সমস্ত ন্যাক্কারজনক কর্মকাণ্ডে তারা জড়িয়ে না পড়ে, এই জন্য প্রয়োজনে এখন থেকে আপনাকে আমাকে এই সমস্ত জিনিসের প্রতিবাদ করতে গিয়ে, আপনাকে আমাকে মোকাবেলা করতে গিয়ে রক্ত দেওয়া লাগতে পারে, জীবন দেওয়া লাগতে পারে। আল্লাহর কোরআনকে সত্য মনে করে কোরআনের বিধানকে প্রতিষ্ঠা করার জন্য, কুফরি শক্তিকে মোকাবেলা করার জন্য রক্ত এবং জীবন দেওয়ার জন্য কোন কোন ভাই প্রস্তুত আছেন একটু দুহাত তুলে দেখান। বাস হাত নামান। প্রিয় ভাইরা আমার, বর্তমান আমাদের যুব সমাজ ধ্বংসের পালা দিন যাচ্ছে। আমাদের মুসলিম সমাজগুলোকে বিভিন্নভাবে চক্রান্তের মধ্যে ফেলে মুসলমানদের সন্তানদেরকে বেদিন কাফের মুশরিকে পরিণত করার চেষ্টা করা হচ্ছে। সম্মানিত উপস্থিতি, আপনি আমি সন্তানের বাবা হিসাবে আপনাকে আমাকে সজাগ থাকতে হবে। আপনার আমার সন্তান যেন এই সমস্ত কোনো অন্যায় কাজের মধ্যে জড়িয়ে না পড়ে। চিল্লা বলুন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, আল্লাহ তাআলা আপনাকে আমাকে যে জিনিসটা দান করেছেন, আল্লাহ কি আপনার আমার জন্য কল্যাণ মনে করে দান করছেন, নাকি আপনার জন্য আমার জন্য অকল্যাণ মনে করে? কল্যাণকর মনে করে আপনাকে আমাকে আল্লাহ তাআলা ছেলে বানালেন। আর আপনি আমি যদি মনে করি যে না, আল্লাহ আমাকে ছেলে বানালেন কেন, আমি মেয়ে হলেই তো ভালো ছিল, এইরকম যদি কেউ মনে করে অপারেশনের মাধ্যমে সে মেয়ে হয়, তাহলে সে আল্লাহর সিদ্ধান্তের পক্ষে থাকলো না, বিরুদ্ধে দাঁড়ালো।
আর জোরে বলেন, বিরুদ্ধে গেল। আর যে ব্যক্তি আল্লাহর সিদ্ধান্তের বাইরে যায় সে কোনোদিন মুসলমান থাকতে পারে? মুসলমান থাকতে পারে, ইমানদার থাকতে পারে না, কাফেরে পরিণত হয়ে যায়। প্রিয় ভাইরা আমার, কোরআন সত্য, ইসলাম সত্য, আল্লাহর বিধান সত্য। যে ব্যক্তি আল্লাহর বিধানকে অস্বীকার করবে, আল্লাহর বিধানকে যারা অমান্য করবে, আল্লাহর বিধানকে যারা অস্বীকার করবে, তারা কোনোদিন মুসলমান হতে পারে না। তাদের স্থান জান্নাত নয়, তাদের স্থান হলো জাহান্নাম। চিল্লা বলেন ঠিক না? খারাপ লাগে? শেষ করে দিব। প্রিয় ভাইরা আমার, দুনিয়াতে যে সমস্ত ব্যক্তিরা আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া বিধান কোরআনে কারীমকে মেনে নিতে পারে না, আল্লাহ তাআলা যাদেরকে ছেলে বানাইলেন, যাদেরকে মেয়ে বানাইলেন, ছেলে বানানোর পরে আল্লাহর এই ফয়সালা না মেনে যারা ছেলে থেকে মেয়েতে রূপান্তরিত হতে চায়, আল্লাহ তাআলা যাদেরকে মেয়ে বানালেন, মেয়ে থেকে যারা ছেলেতে রূপান্তরিত হতে চায়, এরা প্রমাণ করতে চায় আল্লাহর কোরআন মিথ্যা, এরা প্রমাণ করতে চায় আল্লাহ তাআলা তার জন্য যেটা করেছেন তার জন্য কল্যাণকর। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তার মানে হয় এরা আল্লাহর কোরআনের দৃষ্টিতে তারা ইসলাম গ্রহণ করে নাই, তারা মুসলমান নয়, তারা ইমানদার নয়, তারা কাফের। যারা আল্লাহর কোরআনের বিরোধিতা করবে, কোরআনকে অমান্য করবে, ইসলামকে প্রতিহত করার চেষ্টা করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারীমের মধ্যে ঘোষণা দিয়ে বলেন, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। আর চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা, নিঃসন্দেহে ওই সমস্ত ব্যক্তি যারা আমার কিতাবকে, আমার আয়াতকে কাযযাবু মিথ্যারোপ করেছে, যারা কোরআন মানতে চায় না, কোরআনকে মিথ্যা বলে বলে কোরআনকে মিথ্যা মনে করে, কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা, কোরআনের সাথে ঔদ্ধত্যপূর্ণ আচরণ করে, নবী রাসূলদের সাথে খারাপ আচরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই। আল্লাহ তাআলা বলেন, তাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আসমানের দরজা খোলা হবে না। ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাতা, এমনকি তারা জান্নাতের মধ্যে প্রবেশ করবে না। হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদের জান্নাতে যাওয়া কেমন দুষ্কর বিষয় হবে, জান্নাতে যাওয়ার বিষয়টা তাদের জন্য কেমন কষ্টকর এবং তাদের জন্য কেমন আশ্চর্যকর বিষয় হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, একটা সূচের ছিদ্র দিয়ে একটা উট প্রবেশ করা যেমন অসম্ভব, সূচের ছিদ্র দিয়ে উট কি প্রবেশ করতে পারবে? উট যেমন প্রবেশ করতে পারে না, উট তো দূরের কথা, সূচের মধ্যে মানুষ সাধারণত সুতো দান করে, এই সুতা যদি ছিদ্রের চাইতে একটু বড় হয়, সেই ছিদ্রের মধ্যে সেই সুতাকে আর প্রবেশ করানো যায় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূচের ছিদ্র দিয়ে একটি উট যেভাবে প্রবেশ করা অসম্ভব বিষয়, যারা কোরআন মানল না, কোরআনের বিরোধিতা করলো, ওই সমস্ত ব্যক্তিরা জান্নাতে যাওয়ার তাদের আশা থাকতে পারে। আল্লাহ তাআলা বলেন, ওই সূচের ছিদ্র দিয়ে একটা উট প্রবেশ করা যেমন অসম্ভব বিষয়, এর চাইতে আরো মারাত্মক বিষয় হলো একজন কাফের মুশরিক কোরআনকে যারা মানল না, কোরআনের বিরোধিতা করলো, ওই সমস্ত ব্যক্তি তারা জান্নাতে প্রবেশ করতে পারবে না। বলেন নাউযুবিল্লাহ। তাদের জান্নাতে প্রবেশ করা তার চাইতে বড় ভয়ঙ্কর বিষয়, কষ্টকর বিষয়, আশ্চর্যকর বিষয়। প্রিয় ভাইরা আমার, আল্লাহ তাআলার কাছে আমাদের প্রার্থনা, আল্লাহ আমাদেরকে গুনাহগারদের মধ্যে তুমি অন্তর্ভুক্ত করবা, বলেন আমিন।